ইংরেজি শেখার জন্য আপনাকে এই ছোট শব্দার্থগুলি অবশ্যই শেখা লাগবে। চলুন শিখে নেই ১০০টি বাংলা থেকে ইংরেজি শব্দ ও উচ্চারণ সহ। সে অর্থ হি বা শি। সে অর্থ হি বা শি। আমরা অর্থ উই। আমরা অর্থ উই। তারা অর্থ দে। তারা অর্থ দে। এটা অর্থ দিস. এটা অর্থ দিস. ওটা দ্যাট. ওটা দ্যাট. এগুলো দিস. এগুলো দিস. ওগুলো দোস. ওগুলো দোস. কি হোয়াট. কি হোয়াট. কেন ওয়াই. কেন ওয়াই. কখন হোয়েন. কখন হোয়েন. কোথায় হোয়ার. কোথায় হোয়ার. কেমন হাউ. কেমন how. K who. K হু। কোনটা হুইচ. কোনটা হুইচ. আমার মাই। আমার মাই। তোমার ইয়োর. তোমার ইয়োর. তার হিজ বা হার। তার হিজ বা হার। আমাদের অর্থ আওয়ার। আমাদের আওয়ার। তাদের দেয়ার। তাদের দেয়ার। বই বুক। বই বুক। কলম পেন। কলম পেন। খাতা নোটবুক। খাতা নোটবুক। চেয়ার অর্থ চেয়ার। চেয়ারের বাংলা চেয়ার। টেবিল, এটার বাংলা টেবিল। জানালা উইন্ডো। জানালা অর্থ উইন্ডো। ডোর দরজা। দরজার অর্থ ডোর। ঘর অর্থ রুম। ঘর অর্থ রুম। বাড়ি অর্থ হাউস। বাড়ি অর্থ হাউস। শহর সিটি, শহর, সিটি। দেশ অর্থ কান্ট্রি, দেশ অর্থ কান্ট্রি। পানি, ওয়াটার, পানি, ওয়াটার। ভাত, রাইস, ভাত, রাইস। ডিম, এগ, ডিম, এগ। দুধ, মিল্ক, দুধ, মিল্ক। চা অর্থ টি, চা অর্থ টি। কফি, এটার অর্থ বাংলা কফি। রুটি, ব্রেড, রুটি, ব্রেড। ফল, ফ্রুট, ফল অর্থ ইংরেজিতে ফ্রুট। সবজি, ভেজিটেবল, সবজি, ভেজিটেবল। মাছ, ফিশ, মাছ, ফিশ। মাংস, মিট, মাংস, মিট। পাখি, বার্ড, পাখি, বার্ড। গাছ, ট্রি, গাছ, ট্রি। ফুল, ফ্লাওয়ার, ফুল, ফ্লাওয়ার। সূর্য, সান, সূর্য, সান। চাঁদ, মুন, চাঁদ এর অর্থ মুন। তারা অর্থ স্টার, তারা অর্থ স্টার। আকাশ, স্কাই, আকাশ, স্কাই। মাটি, সয়েল, মাটি, সয়েল। আগুন, ফায়ার, আগুন, ফায়ার। বাতাস, এয়ার, বাতাস, এয়ার। বৃষ্টি, রেইন, বৃষ্টি, রেইন। ঠান্ডা, কোল্ড, ঠান্ডা, কোল্ড। গরম, হট, গরম, হট। সকাল, মর্নিং, সকাল, মর্নিং। দুপুর, নুন, দুপুর, নুন। বিকেল, ইভিনিং, বিকেল, ইভিনিং। রাত, নাইট। দিন, ডে, দিন, ডে। সপ্তাহ, উইক, সপ্তাহ, উইক। মাস, মান্থ, মাস, মান্থ। বছর, ইয়ার, বছর, ইয়ার। সময়, টাইম, সময়, টাইম।
জীবন, লাইফ, জীবন, লাইফ। কাজ, ওয়ার্ক, কাজ, ওয়ার্ক। শিক্ষক, টিচার, শিক্ষক, টিচার। ছাত্র, স্টুডেন্ট, ছাত্র, স্টুডেন্ট। বন্ধু, ফ্রেন্ড, বন্ধু, ফ্রেন্ড। ভাই, ব্রাদার, ভাই, ইংরেজি অর্থ ব্রাদার। বোন, সিস্টার, বোন, সিস্টার। বাবা, ফাদার, বাবা, ফাদার। মা, মাদার, মা, মাদার। ছেলে, বয়, ছেলে অর্থ বয়। মেয়ে অর্থ গার্ল, মেয়ে, গার্ল। মানুষ, পিপল, মানুষ, পিপল। হাসি, স্মাইল, হাসি, স্মাইল। কান্না, ক্রাই, কান্না, ক্রাই। ভালো, গুড, ভালো, গুড। খারাপ, ব্যাড। নতুন, নিউ। পুরানো, ওল্ড। ছোট, স্মল, ছোট, স্মল। বড় অর্থ বিগ, বড়, বিগ। লম্বা, টল, লম্বা, টল। মোটা, ফ্যাট, মোটা, ফ্যাট। চিকন, থিন, চিকন, থিন। সুন্দর, বিউটিফুল, সুন্দর, বিউটিফুল। বুদ্ধিমান, ক্লেভার, বুদ্ধিমান, ক্লেভার। দ্রুত, ফাস্ট, দ্রুত, ফাস্ট। ধীরে, স্লো, ধীরে, স্লো। সুখী, হ্যাপি, সুখী, হ্যাপি। দুঃখী, স্যাড, দুঃখী, স্যাড। রাগ, অ্যাঙ্গার, রাগ, অ্যাঙ্গার। ভয়, ফিয়ার, ভয়, ফিয়ার। আশা, হোপ, আশা, হোপ। স্বপ্ন, ড্রিম, স্বপ্ন, ড্রিম। ভালোবাসা, লাভ, ভালোবাসা, লাভ।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার আসে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।